অনু মানে কাছে আর অপ মানে দূরে। সূর্য থেকে একবার পৃথিবীর দূরত্ব কাছে হয়ে যায়, আবার সূর্য থেকে পৃথিবীর দূরত্ব একবার দূরে হয়ে যায়। কাছে কত তারিখে হয় না থার্ড জানুয়ারি, কত হয়? চোদ্দ কোটি সত্তর লক্ষ কিমি দূরে থাকে মানে সূর্য। আর অপ মানে কি দূরে, পৃথিবী থেকে সূর্যের দূরত্ব কত হয়ে যায় তখন? পনেরো কোটি কুড়ি লক্ষ কিমি হয়ে যায়, ঠিক আছে? অপ মানে দূরে। কোন তারিখে হয় না ফোর্থ জুলাই, একটা হচ্ছে থার্ড জানুয়ারি, একটা হচ্ছে ফোর্থ জুলাই। থার্ড জানুয়ারি কি শুরু হয়? অনুসূর, আর ফোর্থ জুলাই হয় কি অপসূর। এবার রজত তোর প্রশ্ন হলো যে থার্ড জানুয়ারি এই আমাদের যে অনুসূর, সূর্য তো পৃথিবীর কাছে আছে, সূর্য একদম, সূর্যটা পৃথিবীর একদম কাছে আছে। তো আমাদের ভারতবর্ষ আমরা যেখানে বসবাস করছি, তাহলে আমাদের সেই সময় গরম লাগে না ঠান্ডা লাগে? তো পৃথিবীর কাছে আছে একদম, তাহলে কেন সেই সময় এত ঠান্ডা লাগছে? কি কারণে ঠান্ডা লাগছে? ভারতবর্ষটা না, আমি আবার বলেছি এই মাত্র একটু আগে আমরা দেখিয়েছি যে পৃথিবীর এক, এই পৃথিবীর আমাদের মানে ভারতবর্ষটা আছে পৃথিবীর কোন গোলার্ধে না উত্তর গোলার্ধে। কোন গোলার্ধে আছে? উত্তর গোলার্ধে, মানে ওপর দিকে। কিন্তু দেখ এইখানে সূর্যের কাছাকাছি কোন গোলার্ধ আছে? দক্ষিণ গোলার্ধ আছে। কোন গোলার্ধ আছে? দক্ষিণ গোলার্ধ। যেখানে কিন্তু ভারতবর্ষ নেই, যেখানে ভারতবর্ষ নেই। কোন গোলার্ধে যে ভারতবর্ষ? উত্তর গোলার্ধে। সেই জন্য সূর্যের আলোটা উত্তর গোলার্ধে তির্যক হয়ে পড়ে। কিভাবে? তির্যক হয়ে পড়ে, কিন্তু সরাসরি কোথায় পড়ে না দক্ষিণ গোলার্ধে পড়ে, ঠিক আছে? সেই জন্যই থার্ড জানুয়ারি অর্থাৎ অনুসূরে সূর্য থেকে পৃথিবীর দূরত্ব কম হলেও, মানে পৃথিবীর কাছে যদি সূর্যটা থাকলেও কিন্তু ভারতবর্ষে তখন ঠান্ডা অনুভব হয়। থার্ড জানুয়ারি যথেষ্ট ঠান্ডা থাকে। কেন ঠান্ডা থাকে? কারণ ভারতবর্ষ পৃথিবীর উত্তর গোলার্ধে অবস্থান করছে। কোথায় না পৃথিবীর ওপর দিকে। আর দক্ষিণ গোলার্ধে তখন প্রচন্ড কি হবে? গরম হবে, কারণ দক্ষিণ গোলার্ধে সূর্য একদম সরাসরি আলো দিচ্ছে, আর উত্তর গোলার্ধে তখন সেরকম ভাবে আলো পড়ছে না, তির্যক ভাবে আলোটা পড়ছে। সেই জন্য আমাদের ভারতবর্ষ উত্তর গোলার্ধে অবস্থান করছে বলে সূর্যের তীব্রতাটা কম থাকে এবং ঠান্ডা অনুভব হয়। ঠিক তেমনি বা দক্ষিণ গোলার্ধে যদি চলে আসি আমরা, মানে অপসূরে চলে আসি আমরা, ঠিক তেমনি অপসূরে যদি চলে আসি তখন দেখ উত্তর গোলার্ধটা কোন দিকে চলে গেছে? উত্তর গোলার্ধ সামনের দিকে, সূর্যের কোন দিকে চলে গেছে? একদম সামনের দিকে। দক্ষিণ গোলার্ধটা একটু দূরে চলে গেছে, দক্ষিণ গোলার্ধ একটু দূরে চলে গেছে। আর ভারতবর্ষ কোন গোলার্ধে আছে? উত্তর গোলার্ধে। তো সূর্যের আলোটা সরাসরি কোথায় পড়ছে? উত্তর গোলার্ধে। সেই সময় কি একদম দেখ ফোর্থ জুলাই মোটামুটি পিক অফ পয়েন্ট, মানে ভালো রকম ভাবেই গরম পড়তে থাকে, মানে ভালো রকম ভালো রকম ফোর্থ জুলাই তারিখে মোটামুটি ভালো রকম গরম পড়তে আরম্ভ করে দেয়, ঠিক আছে? কি কারণ সূর্য উত্তর গোলার্ধে লম্বাভাবে কিরণ দেয়, দক্ষিণ গোলার্ধে লম্বাভাবে কিরণ দেয় না। কোন সময় দেয় না? অনুসূরে দিয়ে থাকে। তাহলে বোঝাতে পারলাম।